নমস্কার সবাইকে, সানডে স্পেশাল ক্লাসে সকলকে আরো একবার অনেক অনেক স্বাগত। আমাদের লোকসভা ইলেকশন চলছিল, লোকসভা ইলেকশন শেষ হয়েছে এবং আগামী চার তারিখে তার ফলাফল বেরোতে চলেছে। ইতিমধ্যে আমরা এক্সিট পোল দেখে নিয়েছি এবং এক্সিট পোল অনুযায়ী যেটা দেখা যাচ্ছে যে অ্যাভারেজে তিনশো পঞ্চাশের আশপাশে হয়তো এনডিএ পাওয়ারে আসতে পারে। এবার এখানে আমাদের এই সপ্তাহে বা আগামী দিনে কি করণীয় সেই নিয়েই আমাদের আজকের আলোচনা, এবং এই আলোচনাটা সম্পূর্ণ আমি আমার নিজের সাইকোলজির ওপর বেস করে করছি। আমার এই আলোচনা ভুল হওয়ারও সম্পূর্ণ সম্ভাবনা রয়েছে। ঠিক যেমন এক্সিট পোলটা কোনোদিন কোনো ফিক্সড কিছু হয় না যে এটাই আসবে এরকম, ঠিক তেমনি আমার এই আলোচনাটা যা সেটা একটা ভিউ, আমি যেভাবে দেখছি বাজারকে সেভাবে। তো এই ভিউয়ের ওপর বেস করে কেউ আবেগপূর্ণভাবে কিছু কাজ বা কোনো সিদ্ধান্ত নেবেন না। শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট যথেষ্ট ঝুঁকিপূর্ণ কাজ, নিজের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে তারপরে অবশ্যই আপনি শেয়ার বাজারে ইনভেস্ট করুন এবং সেই মতো করে কাজ করুন। নিজে থেকে এই বাজারে না নলেজ থাকলে কাজ করবেন না। আর আমার কথাটা আমি এখানে আমার ভিউটা শেয়ার করছি, আমি আপনাকে না ট্রেড করতে উদ্বুদ্ধ করছি না অন্য কিছু। এখানে আমার মেসেজ আছে, এখানে যা আলোচনা হবে স্টক বা চার্ট আমরা যা দেখবো ইন্ডেক্স, সেটা সম্পূর্ণভাবে একটা একটা স্টাডি পারপাসেই ব্যবহার হবে। আমি কিন্তু এখানে ট্রেড নেওয়ার জন্য কিছুই বলছি না। আর শেষ দফায় আমাদের ভোট ছিল, ফাইনালি ভোটটা দিতে পেরেছি। ভোট দেওয়াটাও একটা বড় ব্যাপার, সবসময় তো ভোট দিতে পারার সুযোগ হয় না, এবছর সুযোগ হয়েছে, ভোট দিতে পেরেছি, ভালো লাগছে বেশ। তো চলুন আজকের আলোচনা শুরু করি। দেখুন, বাজারে এই মুহূর্তে আমরা যে সিচুয়েশনে রয়েছি, বাজারে এই মুহূর্তে আমরা যে সিচুয়েশনে রয়েছি তাতে বাজার যেখানে দাঁড়িয়ে রয়েছে তাতে করে আমরা একটা জিনিস এখান থেকে খুব সহজেই বলতে পারি যে বাজার যথেষ্ট স্ট্রং আছে এই মুহূর্তে। বাজার এই বাজার এই মুহূর্তে যথেষ্ট স্ট্রং আছে এবং এই স্ট্রং থাকার পিছনে একটা বড় কারণ হচ্ছে সাইকোলজিক্যালি অনেকেই কিন্তু এই যে স্ট্রং যে বোল্ড অ্যাটিটিউড বাজারের সেটাকে মন থেকে মেনে নিতে পারছে না। কেন বাজার এত উপরে রয়েছে? এই থিঙ্কিং যতক্ষণ পর্যন্ত থাকবে এবং বাজার যতক্ষণ পর্যন্ত দেখবে যে লোকে স্বতঃস্ফূর্তভাবে এখানে টাকা লাগাচ্ছে না, ততক্ষণ পর্যন্ত বাজারে কোনো হ্যান্ডি কারেকশন হয় না। যদি কোনো স্টকে কেউ অকুতোভয় হয়েছে, আমার কোনো অসুবিধা নেই, আমি এখানে বাড়ি বিক্রি করে টাকা লাগাতে পারি, এরকম মনোভাব নিয়ে আপনাদের মনে যদি আসে, দেখবেন সেই স্টকে কিন্তু এইবারে কারেকশন শুরু হবে।
তো যে স্টকগুলো মোটামুটি আকাশচুম্বী হয়ে রয়েছে সেই স্টকে খুব তাড়াতাড়ি মেজর কারেকশন শুরু হবে। আর যে স্টকগুলো এখনো পর্যন্ত ঠিকঠাক জায়গায় রয়েছে, সবই ব্রেকআউট দিচ্ছে বা লোয়ার প্রাইস রেঞ্জে রয়েছে, তাদের কিন্তু একটা বড় টাইম ফ্রেমের বুল রান শুরু হচ্ছে। এরকম প্রচুর স্টক এই মুহূর্তে বাজারে রয়েছে যাদের বড় টাইম ফ্রেমের বুল রান এরপরে হবে। তো এবারে একজন ট্রেডার কিভাবে দেখে, ট্রেডারের দৃষ্টিভঙ্গিটা দেখতে হবে। সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি আর ট্রেডারের দৃষ্টিভঙ্গি একটু আলাদা হয়। সাধারণ মানুষ যেভাবে তাকে দেখানো হয় সে সেইভাবে দেখে, আর একজন ট্রেডার দেখে নেয় যে এখানে আমার কি দেখা উচিত। যেমন ধরুন একজন ইউটিউবার রিসেন্টলি খুব ভালো নাম করেছেন, তার নাম ধ্রুব রাঠি বা এরকম কিছু একটা হবে। তো তার ভিডিওগুলো দেখছিলাম, তারপরে তার বায়োডাটা দেখলাম এবং তিনি থাকেন জার্মানিতে, তিনি বিয়ে করেছিলেন দেখলাম অস্ট্রেলিয়া, এবং কাজবাজও ওখানে। তিনি ভারতের সঙ্গে সেইভাবে যুক্ত নন, কিন্তু তিনি ভারতের রাজনৈতিক প্রেক্ষাপটের উপরে বক্তব্য রাখছেন। যে লোকটা এখানে মাঠে নামেনি সে লোকটা এখানে কিন্তু বক্তব্য রাখছেন এবং সাধারণ মানুষ সেটা শুনছে। কারণ সাধারণ মানুষকে সেটা শোনাতে পারলে তাতে কিছু লাভ আছে। এর পিছনে বড় রাজনৈতিক খেলা হয়েছে, ফান্ডিং বিদেশ থেকে এসছে। হ্যাঁ, নয়তো এরকম একজন ইউটিউবারের ভিডিও হঠাৎ করে সবার সামনে আসা সম্ভব না। যেখানে ওনারা ভিডিওটা আপলোড করছেন সেটা কিন্তু আমাদের দেশের সংস্থা নয়, সেটা কিন্তু আমেরিকার সংস্থা, ঠিক আছে? এবং ওনারা যেভাবে এটাকে চ্যানেলাইজ করবেন সেইভাবে কিন্তু ভিডিওটা ব্রডকাস্ট হবে, টার্গেট সেইভাবে হবে। তো এর পিছনে লম্বা খেলা ছিল, উনি যেভাবে বলেছেন কিছু লোক তাতে মোটিভেট হয়েছে। এর পিছনে লম্বা খেলা ছিল, একদম পুরো পরিষ্কার বলছি। কারণ উনি তখনই কিছু বলতে পারবেন যখন উনি এদেশের একজন পার্মানেন্ট বাসিন্দা হবেন, তাই না? যিনি এদেশের পার্মানেন্ট বাসিন্দাই নন ওইভাবে, যিনি এখানকার পয়েন্ট টু পয়েন্টের খেয়াল রাখতে পারেন না, জানেন না গ্রাসরুট লেভেলে কি হচ্ছে, তিনি কি করে এইসব বিষয়, এত সেন্সিটিভ বিষয় এত বড় বড় কথা বলেন, ঠিক আছে? তাকে তো কোনো না কোনো ভাবে সেটা জানতে হয়েছে না। তো লোকের মুখ থেকে জানা খবরে ঠিক ব্যাপারটা বোঝা মুশকিল। আর আমরাও জানি যে খবরে কি দেখায় আর প্র্যাকটিক্যালি আমাদের চারপাশে যা ঘটে সেটাই কি হয়। তো ট্রেডার ইনভেস্টার যারা, তারা এই ঘটনাটাকে এইভাবে দেখবে যে উনি যখন কথাটা এইভাবে বলছেন তাহলে এর পিছনে কিছু রহস্য আছে। আর সাধারণ মানুষ কিভাবে দেখেন যে উনি এটা বলেছেন মানে এটাই ঠিক, বাহ এই তো একটা পাওয়া গিয়েছে। আর যদি অপছন্দের লোক হয় তাহলে তার সম্বন্ধে যে যাই বলুক না কেন সেটা একদম মনে হয় আহা হা অমৃতবাণী, ঠিক আছে? কিন্তু ট্রেডার ইনভেস্টারদের কোনো অমৃতবাণী থাকে না। আমি এই প্রথমে ওনার কথাটা কেন বললাম এইবার আপনি ব্যাপারটা বুঝতে পারবেন। আমরা যারা ট্রেডার এবং ইনভেস্টার রয়েছি আমরা কোনো সময় কিন্তু এইভাবে চলবো না। এটা পুরো সাইকোলজিক্যাল গেম, তো আমরা কোনো সময় এইভাবে চলবো না যে এনডিএ গভর্নমেন্টই আসছে এবং আমি এইটা করব, একদম রেডি, পুরো বাজার রেডি করে রাখলাম, এরকম ভাবে চলবে, এইটা হবে, এরকম হবে, সব আমাদের জানা রয়েছে। এরকম ভাবে ট্রেডার ইনভেস্টাররা চলে না। কিভাবে চলে? সবার প্রথমে এখানে যেটা আমাদের দেখতে হবে, সবার প্রথমে সবকিছু সবকিছু হচ্ছে দেশের ডেরিভেটিভ। তাহলে দেশ আগে, পার্টি তারপরে, বিজনেস তারপরে। যদি দেশ না থাকে ব্যবসাও থাকবে না, পার্টিও থাকবে। তো সবার আগে দেশ। দেশের যে টাইম ফ্রেমটা এখন চলছে, সেটা দেশ এখন পুরো পৃথিবীর মধ্যে যত বড় বড় সংস্থা রয়েছে তাদের হেডগুলো কিন্তু এখন ভারতীয়। তো একটা ফেভারেবল পয়েন্ট কিন্তু এখান থেকে পাওয়া যাচ্ছে, ঠিক আছে, হালকা ফুলকা হলেও একটা ফেভারেবল পয়েন্ট পাওয়া যাচ্ছে। এবং ভারতে যেভাবে ক্যাপেক্স করা হচ্ছে, নতুন স্টার্ট আপ শুরু হচ্ছে, তাতে কি মনে হচ্ছে অর্থনীতি নিচে নামবে? অর্থনৈতিক গ্রোথ যেভাবে হয়েছে, যেভাবে দশ থেকে আমরা পাঁচে চলে এসেছি, সেই ফ্লোটাই যদি কন্টিনিউ হয় তাহলে আমরা আরো এগিয়ে ওপরে চলে যাব। অর্থনৈতিক গ্রোথ যদি দেশে হয় তাহলে স্বাভাবিকভাবেই দেশের অর্থনৈতিক গ্রোথ হচ্ছে, তার মানে দেশের মানুষ যারা রয়েছে, দেশ তো একটা বস্তুর তো অর্থনৈতিক গ্রোথ করে না, তাতে যারা মানুষ রয়েছে তাদের অর্থনৈতিক যদি উন্নতি হয় তাহলেই এটা সম্ভব। একটা দেশে একশো চল্লিশ কোটি লোক বাস করে, সেখানে যদি দু কোটি লোকের গ্রোথে দেশ চলে সেটা তো সম্ভব না। তাহলে একটা সামগ্রিক যদি উন্নতি হয়, হুম, যেটা হচ্ছে, কিন্তু আপনি জোর করে বলতে পারেন যে না হচ্ছে না, কিন্তু যে লোকটা আগে দুশো টাকা রোজে কাজ করতো সে কিন্তু এখন সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা রোজে কাজ করে, ঠিক আছে। সেই অনুপাতে কিন্তু গ্যাসের দামও বাড়েনি। আপনি ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের ওয়েবসাইটে গিয়ে গ্যাসের দাম সার্চ করবেন, আমি এখানে স্বাচ্ছন্দ্যে দেখিয়ে দিতে পারতাম, কিন্তু আমি ডেটা এখানে এইভাবে দেখাচ্ছি না। স্বাচ্ছন্দ্যে গিয়ে সার্চ করবেন, দু হাজার তেরো সালে গ্যাসের দাম ছিল কত? এক হাজার, এক হাজার থেকে এগারোশোর মধ্যে। এই মুহূর্তে দাম আছে কত? আটশো থেকে নশোর মধ্যে। আমি যদি এই মুহূর্তে এক হাজারও দাম ধরি, তাহলে তখন সেই সময় ডলারের দাম কত ছিল? ষাট থেকে তেষট্টির মধ্যে। এখন ডলারের দাম কত? বিরাশি থেকে তিরাশির মধ্যে। তাহলে ডলারের দামে যেটা আর কি টাকার যে মূল্যটা কমেছে সেটা তো গ্যাসের দামে অ্যাডজাস্ট হয়নি। তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে গ্যাসের দাম যদি চোদ্দশো থেকে পনেরোশো টাকা হতো, তাহলে কিন্তু আপনি দেখতে পেতেন যে গ্যাসটা দামটা ওই একই জায়গায় আছে। চোদ্দশো থেকে পনেরোশো টাকার বেশি হলে আমরা বলতে পারতাম দামটা বেড়েছে, কিন্তু রয়েছে আটশো থেকে নশো। সুতরাং গ্যাসের দাম বাড়েনি, কিন্তু তার ইনকাম বেড়েছে, ঠিক আছে। সব জিনিসে এইভাবেই হয়েছে, আপনাকে দেখতে হবে এইভাবে। এবারে অর্থনৈতিক গ্রোথটা যখন হচ্ছে তখন দেশের লোকের হাতে পয়সা আসবে, দেশের লোকের হাতে পয়সা আসলে দেশের গ্রোথ হবে, তো আমাদের ইনকাম হবে।
কোম্পানিগুলো গ্রো করবে। এইবার মূল বিষয়বস্তু হচ্ছে যে কোন পার্টি আসলে কি হবে। যদি আপনার হাতে একটা খুব ভালো ইঞ্জিনের গাড়ি থাকে, সেই গাড়িটা যদি একজন একদম যে ওই গাড়িটা সবে চালানো শিখেছে, যে অন্য কোনো গাড়ি চালায়নি, জীবনে প্রথম গাড়ি চালাচ্ছে ওইটাই শিখেছে, তো সে যদি চালায় তাহলে কি হবে, ধাক্কা ধুক্কি মারবে কিন্তু গাড়িটা চলবে। আর যদি খুব ভালো ড্রাইভার আছে, খুব ভালো পাইলট আছে, তাহলে স্মুথ চলবে, আর তো কিছু না, যেরকম লোক মাথায় বসবে সেই মতো করে চলবে। তো এটাকে বুঝতে গেলে আমাদের যেটা দেখতে হবে, যদি দুশো বাহাত্তর এই সংখ্যাটার নিচে বিজেপির একক যে সংখ্যাটা, সেটা যদি দুশো বাহাত্তরের নিচে আসে, তাহলে মার্কেট একটা ঝাটকা খাবে, ভালো রকম ঝাটকা খাবে। সেই হিসেবে আমাদের কিন্তু পজিশন কেটে দিয়ে বেরিয়ে এসে আবার নতুন করে পজিশন বানাতে হবে, কারণ টাইম ফ্রেমটা পাল্টিয়ে যাবে। যেটা আগামী মাসে মুভ করার কথা ছিল সেটা আগামী ছ মাস পরে মুভ করবে, কারণ ড্রাইভার পাল্টে যাচ্ছে। যদি এনডিএ গভর্নমেন্ট দুশো বাহাত্তরের এনডিএ পুরো জোট দুশো বাহাত্তরের নিচে চলে আসে, তাহলে এরকম হতে পারে যে মার্কেট পরপর দুটো লোয়ার সার্কিট খাবে। আমি ভয় পাওয়ানোর জন্য বলছি না, পরপর দুটো লোয়ার সার্কিট খাবে কিন্তু যদি দুশো বাহাত্তরের নিচে এনডিএ জোট আসে, তার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। আমরা ট্রেডার ইনভেস্টার, আমরা কিন্তু কোনো সময় বায়াস হয়ে কাজ করবো না, না এটাই হবে এটাই হবে বলে পৃথিবীতে কিছু হয় না। তো এই দুটো ভিউ, যদি দেখা যায় যে আগের বারের মতোই হয়েছে, আশপাশে একটা সংখ্যা এসেছে, তাহলে যেরকম আছে সেরকম চলবে। আর মার্কেট সবসময় গ্রোথে বিশ্বাস করে। যদি আগের বারে যে সংখ্যাটা এসেছিল তার থেকে বেশি আসে, মোটামুটি ধরে নিন তিনশো কুড়ির ওপরে যদি আসে, মার্কেটের আপ ট্রেন্ড এইভাবেই হিসেব মতো চলবে, এইভাবেই আপ ট্রেন্ড চলতে থাকবে। যে স্টকে কারেকশন আসার কথা তাতে আসবে, যে ইন্ডেক্সে কারেকশন আসার কথা তাতে আসবে, যেটা সময় অনুযায়ী আসার কথা সেটা হবে, এখানে নতুন কিচ্ছু হবে না। আর যাদের কারেকশন আসার কথা না তারা সাময়িকভাবে ডিপ মেরে আবার উপরে চলে যাবে। আমার সাথে যুক্ত যতজন রয়েছেন প্রত্যেকের কাছে যা স্টক আছে প্রতিটা স্টকই এখন কিন্তু প্রায় প্রফিটে আছে। যে কটা লসে রয়েছে সেগুলো কিন্তু মার্জিনাল লসে আছে বাজারের এত ওঠান পড়ানোর পরে, ঠিক আছে? তার কারণ সেই স্টকগুলো আমাদের রয়েছে যেগুলো কুড়ি পার্সেন্ট যদি নিচে নেমে যায় আবার তিরিশ পার্সেন্ট বাউন্স করে চলে যাবে। এইবারে তার পরের সিনারিও হচ্ছে যদি চারশো পার হয়, সম্ভাবনা খুবই ক্ষীণ, না হওয়ারই সম্ভাবনা বেশি। তবে এক্সিট পোলের ওপরে তো ভরসা করা যায় না। এক্সিট পোলের মতো আমি এক্সিট পোল ধরলে মোটামুটি এক্সিট পোলের খানিকটা ছেড়ে দিলে তিনশো চল্লিশের আশপাশে একটা ফিগার আমরা ধরে নিতে পারি, তা তো ওয়েল অ্যান্ড গুড, ভালোই ভালোই বাজারে ভালোই মানে হাল্লা বল চলবে, ভালো ভালো স্টকে হাল্লা বল চলবে। কিন্তু যদি চারশো পার হয়, পূর্ণ সম্ভাবনা রয়েছে মার্কেট পরপর দুটো আপার সার্কিট মারবে।
কিন্তু ঘোড়া পাল্টে যাবে, আপার সার্কিট মারবে। আপনি যদি জোশে বাজারে নামেন তাহলে কিন্তু আর অ্যাকচুয়াল খেলাটা যেটা হওয়ার সম্ভাবনা রয়েছে, অ্যাকচুয়াল খেলাটা কিন্তু কালকে হবে। এই এক্সিট পোলের রেজাল্টের উপরে একটা কালকে একটা খেলা হবে, কালকে একটা বেশ ভিক্সও ওপরে আছে, কালকে সকালবেলা ভালো রকম খেলা হবে। হ্যাঁ, তো চলুন একটু চার্ট দেখে আমরা নিফটি, নিফটি ব্যাংক এই দুটো একটুখানি ভালো করে দেখে নিই কি বলতে চাচ্ছে। সিক্সটি মিনিটের চার্ট অনুযায়ী নিফটি কিন্তু প্রাইমারি লেভেলের কানেকশন শেষ করে বসে রয়েছে। আর একটু নিচে আসলে পরের লেভেল হচ্ছে বাইশ হাজার ওই তিনশোর আশপাশে, এই পর্যন্ত আসতে পারে, স্বাচ্ছন্দ্যে আসতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু কালকে যেভাবে এক্সিট পোলের রেজাল্ট এসেছে তাতে এইখানে আমি রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে বাইশ হাজার সাতশো থেকে বাইশ হাজার আটশো। বাইশ হাজার সাতশো থেকে বাইশ হাজার আটশোর ওপরে যদি খুলে যায়, খুব জোশে চলে আসলে হয়ে যেতে পারে কিন্তু, হ্যাঁ খুব জোশে চলে আসলে কালকে বাইশ হাজার সাতশো থেকে বাইশ হাজার আটশোর ওপরেও খুলে যেতে পারে। এর উপরে সাস্টেন করলে পুরো ওপরে যাবে, নতুন হাই করে দেবে এবং চব্বিশ হাজারের কাছে টেনে নিয়ে চলে যাবে বাজার, চোখের নিমেষে, চোখের নিমেষে নিয়ে চলে যাবে। আমরা যদি ডেলি চার্টটা দেখি, ডেলি চার্টের হিসেবে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাবো এখানে যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা তৈরি হয়েছে খুব ভালো, দুর্দান্ত লাভলি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এবং ওপরের মুখ ছশোর ওপরে আসলে শুরু হয়ে যাবে। বাইশ ছশোর ওপরে যদি বাজার উঠে আসে, বাইশ ছশোর ওপরে বাজার উঠে আসলে ওপরের মুখ শুরু হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, একদম বিউটিফুল জায়গায় রয়েছে, কোনো সমস্যা নেই। যদি আমরা উইকলি চার্ট দেখি, উইকলি চার্টে ক্যান্ডেলটা একটা বাজে হয়েছে, এটা ডার্ক ক্লাউড ফরওয়ার্ড বলে, চার্টের ওপরের দিকে হয়েছে। তো এই সপ্তাহে যদি এটা খুলে আবার ওপরে নিয়ে গিয়ে টেনে তুলে নিয়ে চলে যায় তাহলে ভালো, অসুবিধা নেই, তাহলে সব পাল্টে গেল। নিফটি ব্যাংক কি বলছে? নিফটি ব্যাংকে উইকলি চার্টের ক্যান্ডেল খুব অপূর্ব, খুব অপূর্ব, বিউটিফুল ক্যান্ডেল, বিউটিফুল ক্যান্ডেল, খুব সুন্দর, দেখে এত ভালো লাগছে এই ক্যান্ডেলস্টিকটাকে, খুব সুন্দর ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। খুব ভালো করে জেনে নিন, যদি এর ওপরে খোলে, একদম পুরো দেখে নিন, উনপঞ্চাশ হাজার দুশোর ওপরে যদি খোলে, উনপঞ্চাশ হাজার দুশোর ওপরে যদি খোলে, আবার একবার বলছি উনপঞ্চাশ হাজার দুশোর ওপরে যদি খোলে উইকলি চার্টে, তাহলে কিন্তু পঞ্চাশ হাজার পার করে দেওয়ার, পঞ্চাশ হাজার চারশো পর্যন্ত এই সপ্তাহে নিয়ে যাওয়ার ক্ষমতা আছে, স্বাচ্ছন্দ্যে আছে। খুব ভালো আরএসআই রয়েছে, ডেলি চার্টও কোনো অসুবিধা নেই, সুপার সুপার চার্ট এটাও সেই একই কথা বলছে। এর যদি আমরা একবার সিক্সটি মিনিট টাইম ফ্রেমটা দেখে নিই, এটাও ঠিক আছে, কোনো অসুবিধা নেই। সিক্সটি মিনিট টাইম ফ্রেমের অনুযায়ী একটা রেজিস্ট্যান্সের সামনে এসে দাঁড়িয়েছে মোটামুটি উনপঞ্চাশ হাজারই, উনপঞ্চাশ হাজার একশো এই রেঞ্জে একটা রেজিস্ট্যান্স রয়েছে। কিন্তু ঠিক আছে, কালকে গ্যাপ আপ হয়ে পুরো মালটা কেটে দিয়ে বেরিয়ে চলে যেতে পারে, কোনো অসুবিধা নেই। সুন্দর চার্টের স্ট্রাকচার, অপূর্ব অপূর্ব চার্ট রয়েছে। ইউএসডি আইএনআরও ঠিকঠাক রয়েছে, এটা নেমেছিল আবার উঠেছে, এখানে কারেকশন কমপ্লিট করেনি, এর প্যাটার্নটা খুব বাজে, কারেকশন কমপ্লিট না করতে করতে যাচ্ছে। যাক যাক, ইন্ডিয়া ভিক্স তো মাথায় উঠে বসে রয়েছে, চব্বিশের ইন্ডিয়া ভিক্স উঠেছে তো দুলবে। এরপরের যেটা লেভেল রয়েছে, আইদার একে এখান থেকে নেমে আসতে হবে, এখান থেকে নেমে যেটা আসতে হবে সেটা ষোলো সতেরো, প্রথমে কুড়ি তারপরে সতেরো রেঞ্জে আসতে হবে, প্রথমে কুড়ি তারপরে সতেরো রেঞ্জে আসতে হবে, আর নয়তো একবার বত্রিশ ছুঁয়ে আসবে।
একবার বত্রিশ ছুঁয়ে আসবে, যার সম্ভাবনা পাঁচ থেকে দশ পার্সেন্ট রয়েছে, ঠিক আছে। সে হলে একটু দুলবে, আর কিছু হবে না। গোল্ড ঠিক আছে, একটু হাঁপিয়ে গিয়েছে, একটু দাঁড়াবে। সিলভারও তাই একটু দাঁড়াতে পারে, একটা ছোট্ট মানে ডবল টপ তৈরি করেছে, দেখা যাক আগে আগে কি করে। তো ওভারঅল চার্টে সেরকম বিশেষ কিছু নেই, আমরা ওয়ার্ল্ডের চার্ট দেখছি না, আর কেননা লম্বা টাইম ফ্রেমে চিন্তা ভাবনা করতে হবে। ভোট আসবে যাবে, সবকিছু দেশের ডেরিভেটিভ। দেশ এখন যেভাবে গ্রো করছে তাতে আগামী দিনে আমার একদমই মনে হচ্ছে না যে ভারতে কোনো ডাউন ট্রেন্ড আসতে পারে। লম্বা টাইম ফ্রেমের বুল রান চলছে এবং এটা চলবে। যদি কোনো মতে ড্রাইভার চেঞ্জ হয় তাহলে ড্রাইভারের ক্যাপাবিলিটি অনুযায়ী দেশ চলবে এবং আমাদের সেই মতো পজিশন বানিয়ে কাজ করতে হবে। যদি আর যদি বাজারে ধসও নামে, ধসও যদি নামে তো কি আছে, মাল টোটাল স্কোয়ার আপ করে শর্ট সাইডে পজিশন বানাবো, আমাদের তো অসুবিধা কিছু নেই না। ট্রেডার ইনভেস্টারদের কোনো বায়াস থাকে না কোনো কিছুতে। আমার মোদি আসলেও ভালো, রাহুল আসলেও ভালো, যে আসবে আসবে, মমতা ব্যানার্জি আসলেও ভালো, যে আসবে তার যেরকম যোগ্যতা আমার দৃষ্টিভঙ্গিতে আমি সেই মতো করে কাজ করবো। আমার দৃষ্টিভঙ্গির সঙ্গে যদি মার্কেটের দৃষ্টিভঙ্গি মিলে যায় আমি প্রফিট করবো, না তো লস হবে। হ্যাঁ, কিন্তু মনে যদি কোনো পার্টি নিয়ে বায়াস আপনি হন তাহলে বাজার কিন্তু আপনাকে এর শাস্তি দেবে, তার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকবেন। বাকি আর কিছু আজকে বলছি না, তবে কালকে একটা বেশ জবরদস্ত খেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, দেখা যাক কি হয়। আমরা তো পজিশন বানিয়ে রেখে দিয়েছি, ডে টু ডে তো রং মিস্ত্রির মতো কাজ আমরা করি না, মানে যেটা আর কি জোন খাটা বলে, এখানে তো মালিক হওয়ার ব্যবসা, জোন খাটে কাজ করে শেয়ার বাজারে প্রফিট হয়, শেয়ার বাজারে একটু বসে প্রফিট করতে হয়। তো আমাদের পজিশন বানানো রয়েছে, দেখা যাক কি হয়। জয় ভোলেনাথ, দেখা যাক, ঠিক আছে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, দেখুন, ভালো লাগলে আরো কয়েকবার দেখুন, আর যা মতামত থাকবে কমেন্টে দিয়ে দেবেন, তাহলে একটু আরো আমার ভিডিও বানাতে একটু উৎসাহ পাবো আর কি। ঠিক আছে, আজকের ভিডিও এখানে শেষ করছি। আর যদি বিশেষ কিছু আপডেট দরকার হয় আবার ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো শুভরাত্রি।